শুভ সকাল বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন সকাল নটা মতো বাজে। আজকে সোনু দুষ্টু কেউ স্কুলে যেতে পারিনি আর কি, গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই জন্য দুজনেই বাড়িতে আছে। তো চলো সকালটা ধীরে সুস্থে শুরু করি, আর তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো।
আজ একদম সকাল সকাল শরীফুল ফোন করে জানালো যে ওর টোটোটা খারাপ হয়ে গেছে, তো সেজন্য সোনু আজকে আর যেতেই চাইলো না। আসলে রেডি হওয়ার পরে আমাদের বাড়ি থেকে মেন রোড একটুখানি মোটামুটি তিন চার মিনিট লাগে হেঁটে গিয়ে তারপরে গাড়ি ধরতে হয়, তো সেজন্য সোনু আর যেতে চাইলো না। আর দুষ্টুর তো কোনো কথাই নেই। তো দেখো কিছু জিনিসপত্র এসছে, অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে হোয়াইট পাস্তা আছে, হাক্কা নুডলস আছে, আর এই দেখো এই বিস্কুটটা আমার খুব পছন্দের। এই বিস্কুটটারই আরও চার পাঁচটা ফ্লেভার আছে, তো আগে ভাবলাম যে ওগুলোও ভালো হবে, তো সবগুলো ট্রাই করে দেখেছি, আমার ভালো লাগেনি, শুধু এটাই আমার ভালো লাগে। আর দেখো একটা শ্যাম্পু নিয়েছি, আর নিয়েছি শাওয়ার জেল, আর আছে মুসলে, আর একটা সুগারের কাজল, লিপস্টিকও দিয়েছিলাম। তো এইগুলোই মোটামুটি এসেছে, তো তোমাদের সাথে একটুখানি ভাগ করে নিচ্ছি। আর ওটা দেখছো একটা সুগারের কাজল, সুগারের কাজল আমি একটাও ইউজ করিনি, লিপস্টিক ইউজ করেছি। আসলে যবে থেকে আমার সোনু আর দুষ্টু আমার ড্রেসিং টেবিলে হাত দিতে শিখেছে, তবে থেকে কোনো জিনিস ফিনিশ হওয়ার আগেই হারিয়ে যায়। যখন অর্ডার দিই একসঙ্গে দুটো করে দেই, আগেরবারে রেভলন আর ল্যাকমি দুটো একসাথেই হারিয়ে গেল। আর এই দেখো এই যে এইগুলো ফাটাতে কে কে ভালোবাসো বলো তো, আমার কিন্তু দারুণ লাগে এইগুলো ফাটাতে।
আমার মতো যদি কেউ থেকে থাকো জানিও কিন্তু।
তো চলো এবার সকালের ব্রেকফাস্ট করব। আজকে মুসলেই খাবো। আজকের মুসলেটাও অন্য ফ্লেভারের, অন্য দিন যেগুলো খাই আজকে দেখলাম প্যাকটা খোলার পরে যে এটা আলাদা, তো ট্রাই করে দেখি কেমন। একটু বেশি মিষ্টি লাগছিল, অন্যদিন দই দিয়ে খাই, আজ যদিও একটুখানি দুধ দিয়ে খেলাম। তো চলো এবার রান্নাবান্না করি। আজকে একটুখানি পটল আর আলু পেঁয়াজ ভাজা করব, তো তার জন্য দেখো এখন আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। মানে মাছের ঝোলে রোজ রোজ পটল খেয়ে খেয়ে আর সত্যি ভালো লাগছে না, তো পটলগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া হয়েছে। আর এখন দেখো আলুগুলোও আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। আমার খুব ভালো লাগে এরকমভাবে পটল আলু ভাজতে, আর খেতেও বেশ ভালো হয়। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি উচ্ছে আর আলু সেদ্ধ। তো মাছগুলোও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে এখন এক এক করে সব রান্নাগুলো সেরে ফেলবো। কাতলা মাছ শুধু আলু দিয়েই করব, তো মাছগুলো এক এক করে এখন ভেজে নিচ্ছি। সোনু যখন থেকে একটু একটু করে বড় হয়েছে তখন থেকেই প্রচণ্ড ওর লিপস্টিকের শখ। আমি ওকে যতই মাথায় বিভিন্ন রকমের ব্যান্ড ক্লিপ দিয়ে সাজানোর চেষ্টা করতাম, ওর ওসব পছন্দ না, ওর পছন্দ লিপস্টিক।
যাতে ও নিজেরটাই ইউজ করে সেজন্য ওকে আমি আলাদা আলাদা লিপস্টিক, আলাদা আলাদা লিপ বাম কিনে দিতাম। নিজেরটা হারিয়ে তারপরে আমারটা নিয়ে টানাটানি করতো।
তো সেই তখন থেকেই আমার সব জিনিস আর ঠিক থাকে না, সবই হারিয়ে যায় আমার, মানে যত জিনিসপত্র আছে। বাচ্চা কাচ্চা বড় হওয়ার সাথে সাথে আর কোনো কিছু জিনিসপত্রের আর ঠিক থাকে না। তার আগে মায়ের ড্রেসিং টেবিলটা একরকম থাকে, আর বাচ্চার বড় হওয়ার সাথে সাথে
পুরো পরিবেশটাই একদম আলাদা হয়ে যায়। যেখানেই যাবে শুধুই বাচ্চার খেলনা আর খেলনা, ফুল ভর্তি ফুলের সাজি।
একটা আলাদাই পজিটিভিটি এনে দেয় আমাদের মনে। আর আজকে ফুলের সাজিতে একটাই কলকে ফুল ছিল, কলকে ফুলের গন্ধটা আমার খুব ভালো লাগে। তো চলো এখন খাওয়া দাওয়ার পালা। এই যে উচ্ছে আলু মাখা, এটা খেতে আমার মেয়ে অসম্ভব ভালোবাসে, ছেলে আবার একদম ভালোবাসে না। তবু আমি চেষ্টা করি যা যা রান্না হয় সব কিছু ওদেরকে খাওয়াতে। শুধু আমার এটা পছন্দ বলে শুধু সেটা দিয়েই ভাত খাবো আর অন্যগুলো খাবো না, সেটা আমি কখনোই শুনি না। যা যা রান্না হয় সব কিছু খাওয়ানোর চেষ্টা করি। এই যে আমের টক আর চাল কুমড়ো দেখছো, এটা নিচে শাশুড়ি মা রান্না করেছে, বাকিগুলো আমি করেছি, সেগুলো তো তোমরা দেখলেই। তো যেগুলো আমি করেছি সেগুলো নিচে পাঠিয়ে দিয়েছি, আর নিচের রান্না ওপরে চলে এসেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পারলে সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু কেটে কেটে দেখো না। তারপরে একটা গঠনমূলক কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো তারপর দেখো সোনু ক্লে দিয়ে স্নোম্যান বানিয়েছে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, আমি একটা স্নোম্যান বানিয়েছি আর এগুলো সব স্নো।
ওর পিঙ্ক কালার খুব পছন্দ, যা কিনবে সব পিঙ্ক কালারের। তো ক্লেটাও কিনেছে পিঙ্ক কালারের, আর দেখো যে ড্রেসটা পরে আছে সেটাও পিঙ্ক কালারের। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতো আসি, টাটা, গুড বাই।